যারা ফ্ল্যাট খুঁজছেন সাভারের দিকে তাদের জন্য এটা একটা সুখবর হতে পারে। মাত্র ২৯ লাখ টাকায় লাক্সারিয়াস ফ্ল্যাট। হ্যাঁ, আপনারা থাম্বনেইলে যেটা দেখেছেন সত্যি তাই। আপনারা দেখতে পাচ্ছেন লিফট, পার্কিং আছে। পার্কিং আপনাকে ভাড়া অথবা আলাদা নিতে হবে, এই ফ্ল্যাটের সঙ্গে আবার পার্কিং না। তো আপনারা দেখতে পাচ্ছেন যে মালিক এখানে ফ্ল্যাটটা কিনেছিল উনি নিজে থাকার জন্য করেছে। আপনারা দেখতে পাচ্ছেন প্রতিটা টাইলস এবং উপরের যে সিলিং ইন্টেরিয়র যেটাকে বলা হয়, উনি নিজে যেহেতু থাকবে নিজের মতো করে বাসাটা তৈরি করেছেন। যাই হোক, উনি বিশেষ কারণে এখন ভাবছে যে উনি ঢাকায় আর থাকবে না, উনি খুলনায় শিফট করেছে। তো যার জন্য উনি এই শখের ফ্ল্যাটটা বিক্রি করবেন। আপনারা দেখতে পাবেন সুন্দর সুন্দর ক্যাবিনেট থেকে শুরু করে টাইলসের বাথরুমগুলো অনেক সুন্দর। তো এটা করেছে উনি নিজে থাকার জন্য। সো আমার মনে হয় উনি যখন এখন বিক্রি করবে নামমাত্র মূল্যেই, যেখানে আপনি ১ স্কোয়ার ফিট বর্তমানে খরচ পড়ে ৪,০০০ থেকে ৫,০০০ টাকা স্কোয়ার ফিট, সেহেতু ১,০০০ স্কোয়ার ফিটের বিল্ডিংয়ের ১,০০০ স্কোয়ার ফিটের ফ্ল্যাটের মূল্য কিন্তু পড়ে ১ কোটি টাকা। তো এখানে উনি ৮৯১ স্কোয়ার ফিট একটা ফ্ল্যাটের মূল্য নামমাত্র মাত্র ২৯ লাখ টাকায় প্যাকেজে উনি বিক্রি করতে চাচ্ছেন। তো আমার ভিডিও যারা দেখেন সবাই একটু বিরক্ত, আমি নাকি দাম বলি না। এবার আমি দাম বলেছি, আমি লোকেশনটা বলি।